নমস্কার, আপনারা দেখছেন RVNews, আপনাদের সাথে আমি সপ্তর্ষি। এক ঝলকে দেখে নেব আজকের সেরা ছয়টি খবরের হেডলাইন্স। খালে জাল ফেলে চলছে তল্লাশি, দেহাংশ পাওয়া যাবে বলেই আশাবাদী সিআইডি। বোমা রাখার খবরে চাঞ্চল্য দিল্লি বিমানবন্দরে, পাওয়া গেল না সন্দেহজনক কিছুই। নির্ধারিত সময়ের আগেই পরীক্ষা কেন্দ্র থেকে বেরোনোর অপরাধে পিটিয়ে হত্যা, প্রাণ গেল এক ছাত্রের। অঘোরী সাধুর লাথিতে সারছে কোমরের ব্যথা, বাড়ছে ভক্তদের ভিড়। মন ভাঙল নাইট সমর্থকদের, এবার কলকাতায় বাতিল গ্র্যান্ড সেলিব্রেশন। রেমালের তাণ্ডবের সমাপ্তি, আবারও কি বাড়তে চলেছে আবহাওয়ার পারদ? চলে যাচ্ছে বিস্তারিত খবরে।
ভাঙড় খালে জাল ফেলে আপাতত চলছে বাংলাদেশি এমপির দেহাংশের খোঁজ। ইতিমধ্যেই মূল চক্রী আক্তারুজ্জামান, সিয়াম, মুস্তাফিজুর রহমান সহ পলাতক চারজনের বিরুদ্ধে লুকআউট নোটিশ জারি করেছে সিআইডি। বাংলাদেশ গোয়েন্দাদের দুজন গেলেন নিউটাউন অ্যাক্সিস মলে। সূত্রের খবর, এই মলেই আসা যাওয়া করত দুষ্কৃতীরা, এখান থেকে কেনাকাটাও করেছে তারা। সেই সমস্ত বিষয় নিয়ে খোঁজ খবর নিতে এসেছে বলে খবর। দিল্লি বিমানবন্দরে এদিন সকাল থেকেই বারাণসীগামী বিমানে বোমা রাখার খবরে চাঞ্চল্য ছড়ায়। সূত্রের খবর, বিমানটি ওড়ার ঠিক আগের মুহূর্তে বোম লেখা একটি কাগজ বিমান ক্রু মেম্বাররা দেখতে পান বিমানের ল্যাবরেটরিতে। একটি টিস্যু পেপারের মধ্যে বোম লেখাটি ছিল। এটা দেখা মাত্রই সঙ্গে সঙ্গে বিমানটি খালি করে দেওয়া হয়। জানা যাচ্ছে মোট একশো ছিয়াত্তর জন যাত্রী ছিল বিমানে। এমার্জেন্সি গেট খুলে নামানো হয় যাত্রীদের। তারপরে বোম স্কোয়াড দিয়ে তন্ন তন্ন করে তল্লাশি অভিযান চালানো হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো সন্দেহজনক বস্তু পাওয়া যায়নি বলেই জানা গেছে। বিমানবন্দর কর্তৃপক্ষ এই নিয়ে অভিযোগ দায়ের করেছিল থানায়। পাটনার বিএন কলেজের বাইশ বছর বয়সী এক ছাত্রকে পিটিয়ে হত্যা। ঘটনাটি ঘটেছে সোমবার দুপুর একটা নাগাদ। বৈশালীর বাসিন্দা নিহত ছাত্রের নাম হর্ষ কুমার। বিএন কলেজের স্নাতক স্তরের ছাত্র এবং তিনি পাটনা ল কলেজে পরীক্ষা দিতে গিয়েছিলেন বলেই জানা যাচ্ছে। সূত্রের খবর, নির্ধারিত সময়ের আগেই হর্ষ পরীক্ষার হল ত্যাগ করলেই নৃশংস ঘটনাটি ঘটে। সাত থেকে আটজন অপরাধীরা তাকে নির্মমভাবে লাঞ্ছিত করার পর হত্যা করে। এই ঘটনার পর দ্রুত তাকে পাটনা মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হলেও সেখানে তার মৃত্যু হয়। হর্ষ ছাত্র রাজনীতির সঙ্গে জড়িত ছিল এবং পূর্বশত্রুতার জের ধরে এই সংঘর্ষ হয়েছে বলে অনুমান করা হচ্ছে।
পাটনার অতিরিক্ত police super Dasharath R S জানান, হামলাকারীদের খুঁজে বের করার চেষ্টা চালাচ্ছেন তারা। সমস্ত সম্ভাব্য দিক পরীক্ষা করা হচ্ছে। তারা অভিযুক্তদের শনাক্ত করার জন্য অপরাধের ঘটনাস্থলে এবং আশেপাশে লাগানো সিসিটিভি ফুটেজ স্ক্যান করছেন। তিনি আরও বলেন, ক্যাম্পাসে অতিরিক্ত নিরাপত্তা কর্মী মোতায়েন করা হয়েছে। বীরভূমের তারাপীঠ মহাশ্মশানে সাধক বামাখ্যাপার সমাধিস্থলের সামনে জড়ো হচ্ছে ভক্তরা। মন্দিরের দিকে মুখ করে প্রণাম করছেন তারা। ঠিক সেই সময় কালো কাপড় আর কালো চাদর গায়ে এক অঘোরী সাধু সজোরে লাথি মারছেন ভক্তের কোমরে। লাথি খাওয়ার পরেই হুমড়ি খেয়ে সামনের দিকে পড়ে যাচ্ছেন অনেকেই। এরপর উঠে বাবাকে প্রণাম করছেন তারা। অনেকের কথায় বাবার লাথি খেলে সেরে যাচ্ছে কোমরের ব্যথা। তারাপীঠের এই অঘোরী সাধুর নাম সমীরনাথ অঘোরী। তার পূর্বাশ্রম কলকাতার শিয়ালদহে। তার বয়স প্রায় চল্লিশের কাছাকাছি। দু হাজার নয় সাল নাগাদ যোগী বাবা রবীন্দ্রের কাছে তার দীক্ষা গ্রহণ। সেই সময় কলকাতার নিমতলা শ্মশানে তিনি বারোটা থেকে তিনটে পর্যন্ত সাধনা করতেন। গত বারো বছর হলো তারাপীঠ মহাশ্মশানে তিনি পাকাপাকিভাবে বসবাস করছেন। তবে এই বাবার নাকি তেমন কোনো চাহিদা নেই। এইসব অঘোরী বিদ্যার ফলে সম্ভব হচ্ছে কিনা তাকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, বারো বছর সাধনা করে মায়ের ইঙ্গিত পেয়েছেন তিনি, তাতেই কাজ হচ্ছে। তিনি আরও জানান, তিনি যখন জন্মেছিলেন তখন মাতৃগর্ভ থেকে পা আগে বেরিয়েছিল তার, সেই কারণেই তিনি মনে করেন তার পায়ের এত গুণ। এবারের মতো বাতিল হলো কলকাতায় ট্রফি নিয়ে গ্র্যান্ড সেলিব্রেশন। দু হাজার বারো সালে চেন্নাইতে প্রথমবার আইপিএল চ্যাম্পিয়ন হয়েছিল কেকেআর। চেন্নাইকে সেবার হারিয়েছিল নাইটরা। তার দুবছর বাদে বেঙ্গালুরু চিন্নাস্বামী স্টেডিয়ামে পাঞ্জাবকে হারিয়ে শিরোপা জিতে নেন কলকাতা। দুবারই গ্র্যান্ড সেলিব্রেশন দেখেছিল কলকাতা শহর। শহরে ফেরার পর হুড খোলা গাড়িতে ট্রফি নিয়ে ঘুরেছিল কেকেআর। হাজার হাজার সমর্থকের সামনে ইডেন গার্ডেনে ট্রফি জয়ের উৎসব পালন করেছিল কেকেআর। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেবার বলেছিলেন, পরের বার কেকেআর জিতলে ব্রিগেডে সেলিব্রেশন হবে। দশ বছর পর আবারও আইপিএল জিতল কলকাতা নাইট রাইডার্স। তবে সেলিব্রেশন পর্ব এবার অধরাই থাকছে। সোমবার ট্রফি নিয়ে আসার কথা ছিল নাইটদের, কিন্তু রেমাল ঝড়ের তাণ্ডবে বাতিল হয় অধিকাংশ বিমান। তাই শহরে ফেরার পরিকল্পনা পিছিয়ে যায়। জানা যাচ্ছে, মূলত নির্বাচনের কারণেই শহরে ট্রফি নিয়ে সেলিব্রেশন করতে পারছে না কেকেআর। এ খবরে মন ভাঙল নাইট সমর্থকদের। গত কয়েকদিন রেমালের তাণ্ডব শেষ হওয়ার পরে মঙ্গলবার সকালে মেঘের পর্দা সরিয়ে দেখা গিয়েছে সূর্যের মুখ। রবিবার থেকে টানা বৃষ্টির জেরে দক্ষিণবঙ্গে গরমের তেমন দাপট দেখা যাচ্ছে না। তবে হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে, এদিন থেকে দক্ষিণবঙ্গে আর কোনো সতর্কতা থাকছে না। ফের বাড়বে তাপমাত্রার পারদ। আবহাওয়াবিদরা মনে করছেন, আগামী কয়েকদিনে তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস অবধি বাড়তে পারে তাপমাত্রা।
তাপমাত্রা বাড়লেও অবশ্য এদিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের সকল জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে দুদিনের মতো ভারী বৃষ্টি নয়, আজ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আগামী শনিবার অবধি দক্ষিণবঙ্গের সকল জেলায় বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। Bureau report, R V news.
আজকের সেরা ছয় এই পর্যন্তই। এরকমই আরো খবর পেতে আমাদের সাথে থাকুন, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। RVNews, জেগে ওঠো কলকাতা।